নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ডানকুনির চাকুন্দিতে সমাজসেবী শেখ জাহাঙ্গীর আয়োজিত রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও আট দিবসীয় ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা, এছাড়াও দরিদ্রদের মধ্যে শীত বস্ত্র বিতরণ। ডানকুনির চাকুন্দিতে সমাজসেবী শেখ জাহাঙ্গীরের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি দুস্থ মানুষের কল্যাণার্থে সার্বিক স্বাস্থ্য পরীক্ষা শিবির, শীতবস্ত্র বিতরণ। এছাড়াও গত একুশে জানুয়ারি থেকে যে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল তার চূড়ান্ত পর্যায়ের খেলা আঠাশে জানুয়ারি আয়োজিত এই অনুষ্ঠানে চাকুন্দিতে উপস্থিত ছিলেন সমাজের সকল স্তরের মানুষ। সত্তর জন রক্তদাতা এদিন তাদের দেহের অমূল্য রক্ত দান করে দুশো আশি জন মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে এগিয়ে এলো। এছাড়া এলাকার বহু মানুষ সুযোগ পেল বিনামূল্যে ইসিজি, চক্ষু পরীক্ষা সহ রক্তের সুগার পরীক্ষা এবং ব্লাড প্রেশার মাপার। বিকেলে চূড়ান্ত পর্যায়ের ফুটবল প্রতিযোগিতার আগে এলাকার বিবাহিত ও অবিবাহিতদের মধ্যে একটি প্রীতি ম্যাচের আয়োজন করা হয়, যেখানে অবিবাহিতরা বিবাহিতদের দুই শূন্য গোলে পরাজিত করে। এরপর আট দিনের খেলার চূড়ান্ত পর্যায়ের খেলাটি অনুষ্ঠিত হয়। চূড়ান্ত পর্যায়ের খেলায় অংশ নেন চাকুন্দি স্পোর্টিং ক্লাব ও মনোহরপুর মোফা ডেকোরেটর্স। চূড়ান্ত পর্যায়ের খেলায় দুই শূন্য গোলে চাকুন্দি স্পোর্টিং ক্লাব মোফা ডেকোরেটর্সকে পরাজিত করে বিজয়ী হয় এবং পঁচিশ হাজার টাকা সহ ট্রফি জিতে নেয়। এরপর সন্ধ্যায় এলাকার দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয় শীত বস্ত্র। এখন কড়া খবরে শুনুন, যার উদ্যোগে এই এত বড় কর্মকাণ্ডের আয়োজন, সেই সমাজসেবী শেখ জাহাঙ্গীর কি বললেন।
বছরও খেলা আমাদের এই সাত দিন ব্যাপী ফুটবল খেলা চলছে। খেলা আজকে শেষ খেলা। আজকে সারাদিন ধরে রক্তদান শিবির হয়েছে। সকালের দিকে রক্তদান শিবিরে হয়েছে, আমাদের ষাটটা কোটা ছিল, সে জায়গায় সত্তরটা পার হয়ে আছে। আরও কিছু লোক লাইনে দাঁড়িয়ে ছিল, তাদের আমরা রক্ত নিতে পারিনি। আগামী বছর ওপরওয়ালা যেদিন আবার বাঁচিয়ে রাখে, আবার ওই ধরনের অনুষ্ঠান করব। আবার বলেছি তাদের বিলাট আমরা নেওয়া, আমরা চাই এই বিলাটের নিয়ে সুস্থ গরিব মানুষ না, গরিব বড়লোক যে এ লোক সমস্ত মানুষের লেগে এই বিলাটটা দেয়া। যার বিপদ আপদ হয় সেই বিলাটের কাঠ আমরা তার বাড়িতে পৌঁছে দিই, তাকে নিয়ে সেই বিলাটের কাজটা যেন উপকার লাগে, তার লেগেই আমরা এই রক্তদান শিবিরটা করি। এই এতদিনের পরে এক বছর হয়ে এল, এক বছরের মধ্যে আমার কাছে ষাটটা রক্তদানের কার্ড ছিল, রক্তর কার্ড ছিল, একটা কার্ডই বছরে আমার কাছে আর নাই। নতুন করে আমাকে কার্ড আবার ওরা আজকে আমাদের অনুষ্ঠান করে আমার তৈরি এ করে কার্ড করতে হবে। শ্রমজীবীকে আমরা রক্তটা দিই। খুব সুষ্ঠুভাবে রক্তদান শিবির হয়েছে, প্রচণ্ড লোকজন এসেছে। আমরা আরও আগামী বছর ইনশাল্লাহ দোয়া যেদিন আরও ভালো করে করতে পারি, আগামী বছর একশো জনের লেগে কোটা করব। সেই জন্য আমরা চাই মানুষের দিকে থাকবো, মানুষের পাশে থাকবো, মানুষ যাতে আমাদের সমস্ত ব্যবস্থা পায় তার লেগেই আমি এটা করি। আমি কোনো রাজনীতির লেগে করতে আসিনি। আমি কোনো রাজনীতির ফলাফল বাড়বে, আমার এ আকর্ষণ বাড়বে, তার লেগে আমি করতে আসিনি। আমি মানুষকে ভালোবাসি, মানুষের সাথে আমি থাকি। আমি দীর্ঘদিন ধরে আগামী আগেও রাজনীতি করেছি, রাজনীতির সময় করেছি, ছোটবেলা থেকে আমি রাজনীতি করার পর থেকেও এই রক্তদান শিবির, এই ফুটবল খেলা অনুষ্ঠান আমি চাইলে যাচ্ছি।
স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কতজন মানুষ স্বাস্থ্য পরীক্ষার সুযোগ নিচ্ছে?
স্বাস্থ্য পরীক্ষা করেছে মানুষ এসেছে দেড়শো জন।
সেখানে কোন কোন বিষয় ছিল আজকে?
আজকের ছিল আমাদের এসিজি করা ছিল, তারপরে সুগার পরীক্ষা ছিল, চোখ চোখের দেখানো ছিল।
সমাজসেবার আরও একটা নিদর্শন, এই প্রচণ্ড শীত এখন চলছে, শীতে মানুষকে শীতবস্ত্র দেওয়া।
শীতের
আপনার পক্ষ থেকে প্রত্যেক বছরই শীতবস্ত্র দেওয়া হয়, এবছর কতজন মানুষকে শীতবস্ত্র দেওয়ার?
এবারও আমরা আছি তিনশো জনের মতন শীত বস্ত্র দেওয়া।
হুম। আর এছাড়া আর কি কি সারা বছরের অ্যাক্টিভিটি আপনার উদ্যোগে হয় এখানে?
আর এখন আমরা একটা কিছু আর একটা মানুষের পাশে ছিলাম, মানুষকে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছিল, যাতে সবাই আজকে আমাদের একটা পিকনিকের মতন আনন্দ করে সমস্ত মানুষ খাওয়া দাওয়া করে, সকলকে নিয়ে আবেদন জানিয়েছিল সবাই যেন আমার এখানে এসে খাওয়া দাওয়া করে যায়, তার লেগে আমি খুবই খুশি হব, আনন্দ পাবো। তার লেগে আমি সমস্ত এই জিনিসটা আমি করি। আগামী বছরও ওপরওয়ালার দয়া আরও করব। সেই জন্য এই এইটি আজকে আমাদের ফাইনাল খেলা শেষ হয়ে যাক। আমরা ফাইনাল খেলা যারা চ্যাম্পিয়ন হবে পঁচিশ হাজার, যারা রানার্স হবে কুড়ি হাজার। আর একটা আমাদের বয়স্ক ছেলে, এই যারা বিয়েওয়ালা ছেলে খেলবে আর আই বুড়ো ছেলে খেলবে, তাদের একটা আমরা হ্যাঁ একটা প্রাইজ রেখেছি, তাদের লেগেও একটা প্রাইজ করে এইটাও তারা আনন্দ পাবে।
প্রীতি ম্যাচ।
তার লেগে আমি এই জিনিসটা আজ এবছরও করা।
শেখ জাহাঙ্গীরের পর আমরা শুনব এদিন রক্তদান উৎসবে উপস্থিত সাই ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট ট্রাস্টের এমার্জেন্সি ব্লাড সার্ভিসের পক্ষ থেকে উপস্থিত সভাপতি রাজু রাউতের কথা। তারপর শুনব এদিন উপস্থিত সহসভাপতি সৈয়দ মসিরুদ্দিন আহমেদেরও কথা।
টোটাল যদি কাউন্টিং করা হয় আশির উপরে, কিন্তু আমাদের অ্যাপ্রক্সলি ষাট জন কাউন্টিং করা ছিল শ্রমজীবী ব্লাড ব্যাংকে, ষাট জন রক্ত দেবে। আর বাকি যারা দিতে পারেনি তাদেরকে আমরা বলেছি আপনাদের নামটা এন্ট্রি করে দেন, আগামী দিনে একটা ছোটো করে ক্যাম্প করে তাদের ব্লাডটা কালেক্ট করে নেব।
এই যে এত মানুষের রক্ত দেওয়ার প্রবণতা, সেখানে আগামী বছর থেকে কি এই যে এরা বা- কোটাটা বাড়াবার চিন্তা ভাবনা রেখেছেন আপনারা?
Hundred percent. গত বছর যে কোটাটা ছিল তার থেকে দশ ইউনিট আরও বেশি হলো এই বছর। আগামী দিনে এটা আমরা টার্গেট রেখেছি একশো ইউনিট হবো, কারণ আমরা দেখতে পাই যে থ্যালাসেমিয়া আক্রান্ত যে শিশুদের রক্ত ঠিক মতন পাওয়া যায় না, তাদের খুব একটা ক্রাইসিস, সেই দিকে লক্ষ্য রেখে এই ব্লাড ডোনেশন ক্যাম্প।
ডক্টর সাইফুদ্দিন মোল্লা, আপনি যদি আমাদের মাঠে এসে থাকেন আমাদের মঞ্চে চলে আসবেন।
এর পাশাপাশি আমরা দেখলাম স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়েছে, সেই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কী কী ব্যবস্থা রেখেছিলেন?
ডক্টর
ওখানে বিভিন্ন ইসিজি রয়েছে, থাইরয়েড রয়েছে এবং লিভার রয়েছে, বিভিন্ন হোল বডি।
সৈফুদ্দিন মোল্লা, আপনি যদি আমাদের মঞ্চ মাঠে এসে থাকেন আমাদের মঞ্চে চলে আসবেন।
সব কিছুই হয়েছে।
হ্যাঁ, একদম একদম
এবার আমরা
ধন্যবাদ।
চোখের।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সকাল থেকে মোটামুটি ছিলাম, খুব সুন্দর একটা অনুষ্ঠান হলো আপনাদের এখানে। তার সাথে সাথে ফুটবল প্রতিযোগিতা শুনলাম যে আমাদের এখানে বিশিষ্ট সমাজসেবক, সমাজসেবকের মধ্যে যে সমাজসেবকের যে কাজটা উনি করেছেন, সত্যি এটা মানে মনে রাখার মতো। এবং রক্তদানের মধ্যে যে বার্তা দিয়েছেন এবং চিকিৎসা যে বার্তা দিয়েছেন, এটা যে প্রথম যে শুরু করলো আপনি জানি না, হয়তো আগে আপনাদের অনেকদিন আগে থেকে হয়। আর রক্তর যে এখন একটা ঘাটতি, সেই ঘাটতি যে এত মানুষ একটা আয় মানে বড় একটা গ্যাদারিং এর মধ্যে যে একটা রক্তদান করলো, সত্যি এটা অনেক প্রশংসনীয়। আর আরো একটা কথা বলি আপনাদেরকে যে, যে রক্তদান কিন্তু একটা বড় ইবাদতেরও কাজ। আর এই মুহূর্তে আমি এই মেডিকেল ফিল্ডের সাথে যুক্ত। আমি কল্যাণী জেএনএম হসপিটাল থেকে প্যারামেডিক্যাল পাশ করে এখন মুর্শিদাবাদে কাজ করছি, তো একটা হসপিটালে কাজ করছি। তো আপনাদের ওইখানে রাজুদা আমার খুব কাছের এবং আমরা এই সংগঠনের সাথে যুক্ত আছি, রক্ত নিয়ে কাজ যতটা পারি করার চেষ্টা করি। তো খুবই ভালো লাগলো এই ফুটবল খেলা উৎসবের মাধ্যমে যে আপনারা এরকম করলেন। আর সকালে খুব ভালো একটা অনেক অনেক ডোনার হয়েছে, খুব বড় বড় জায়গাতে ক্যাম্প হয় কিন্তু এতটা ডোনারও হয়।
এবার শুনবো স্থানীয় চিকিৎসক ডাক্তার রফিক হোসেনের কথা। শুনবো ফুটবল উৎসবের চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত থেকে কি বললেন তিনি।
ডাক্তারবাবু, আমরা দেখেছি প্রতি বছরই এই একটা সামাজিক অনুষ্ঠান যেটা শেখ জাহাঙ্গীরের উদ্যোগে হয়, আপনি প্রতি বছরই এখানে উপস্থিত থাকেন, এবছরের উৎসব সম্পর্কে কি বলবেন?
বিশিষ্ট সমাজসেবী শেখ জাহাং জাহাঙ্গীর মহাশয় মহাশয়ের উদ্যোগে সাত দিনব্যাপী যে খেলা অনুষ্ঠান হয়েছিল, আজকে তার শেষ দিন। উনি প্রতি বছরই খেলার মাধ্যম দিয়ে মানুষকে সুখ দেওয়ার বা আনন্দ দেওয়ার একটা বার্তা নিয়ে আসে। শুধু খেলার মাধ্যমে নয়, উনি রক্ত দান শিবির যে করে, এক ফোঁটা রক্ত মানে এক মানুষের একটা জীবন দান। তা উনি প্রতি বছরই এরকম বহু মানুষের জন্য রক্তদান নিয়ে এবং কার্ড দিয়ে প্রতি মানুষের সেবা করেন। কেউ কোথায় না গেলেও জাহাঙ্গীর মহাশয় সঙ্গে সঙ্গে তার বিপদ আপদে ছুটে চলে যায়। এমনকি নিজের কাজ ছেড়ে হসপিটাল, মেডিকেল যেখানেই দরকার হয় উনি চলে যান। এরকম সমাজসেবী খুব কমই দেখা যায়। তাই আমি বলবো যে শেখ জাহাঙ্গীর মহাশয় এরকম ধরনের প্রতি সময়ে যেন মানুষের পাশে থাকে এবং থাকছে, আরও যেন বেশি বেশি থাকে, তার জন্য আমি দোয়া করি। এবং জাহাঙ্গীরের যদি কোনো আমার কাছ থেকে কোনো হেল্প চায়, আমি নিশ্চয়ই হেল্প করব।
আপনার নাম?
আমার নাম ডক্টর রফিক হোসেন সরকার।
ধন্যবাদ।
এবার শুনবো এদিন উপস্থিত স্থানীয় মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি কি বললেন।
উদ্দীপনায়, উৎসাহে এই যে মনোরঞ্জন তথা ক্ষণিকের জন্য চিত্ত বিনোদনের ব্যবস্থা করেছেন, সেই দুই পক্ষের খেলোয়াড়দের প্রতি আন্তরিক দু হাজার চব্বিশের শুভ নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকের যে অনুষ্ঠান বা গত একুশ থেকে আঠাশ পর্যন্ত যে বিভিন্ন দিনে নির্ধারিত প্রোগ্রাম অনুসারে আপনারা দেখেছেন, আজকে তার শেষ লগ্ন। তো আমি দুটো লাইন বলতে চাইছি। একটা হচ্ছে খেলোয়াড় যাদের কোনো জাত ধর্ম হয় না, অর্থাৎ সবাই একাকার হয়ে যায়। আর আমি আজকে বিশেষ করে একজন শিক্ষক, শিক্ষকেরও কোনো জাত ধর্ম হয় না, সব কিছুর ঊর্ধ্বে। তাই আমি খেলোয়াড়দের জন্য আবারও সম্মান জানাচ্ছি যে এরাই পারে একমাত্র সাম্প্রদায়িক যে সম্প্রীতি, যে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করে সকলের ঊর্ধ্বে উঠতে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।